আমাদের প্রত্যেকের ফোনে chrome ব্রাউজার আছে, আর আপনি যদি chrome অনেক সময় অনেক কিছুর জন্য ব্রাউজ করে থাকেন তাহলে খুবই সতর্কতা হন এবং এই ভিডিওটি দেখেন, নইলে কিন্তু আপনি যে কোনো মুহূর্তে হ্যাকারের কবলে পড়ে যেতে পারেন অথবা আপনার সর্বস্ব কিন্তু এই ফোন থেকে হারাতে পারেন। তো আপনি যদি নিজে সেফ থাকতে চান এবং আপনি যদি chrome ব্রাউজারটি কীভাবে ইউজ করতে হয়, কোন কোন অপশনগুলো অন করতে হয়, কোনটা অফ রাখতে হয়, মানে সম্পূর্ণ সেফলি কীভাবে কী করতে হয়, আপনি যদি এই ভিডিওটা স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু এই বিষয়টা বুঝে যাবেন। আর এই সেটিংসগুলো যদি আপনি অন অফ অফ করে রাখেন, অর্থাৎ অন অফ করে রাখেন, তাহলে কিন্তু হ্যাকার আপনাকে কোনো সময় অ্যাটাক করতে পারবে না বা আপনার সর্বস্ব কিন্তু হারাবেন না অন্তত মোবাইল থেকে। তো সেটা কীভাবে করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনি একজন chrome ইউজকারী হয়ে থাকলে, প্রত্যেকের ফোনে chrome আছে, তো আপনি যদি একজন chrome ব্রাউজার ইউজকারী হয়ে থাকেন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি চলে যাব Google chrome। Google chrome আসার পর উপরে থ্রি লাইন মেনুতে একটা ক্লিক করব। তারপর এখানে দেখতে পারবেন সেটিংস বলে একটা অপশন আছে, এই সেটিংস একটা ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাবেন Google password manager বলে একটা অপশন আছে, এখানে আপনাদেরকে একটা ক্লিক করতে হবে। এখানে কিন্তু আসল কাজটা রয়েছে, ঠিক আছে। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তো আপনার ফোনে যদি কোনো সেভ পাসওয়ার্ড থাকে তাহলে এই জায়গায় শো হবে, সম্পূর্ণ পাসওয়ার্ডগুলো আপনি ডিলিট করে দিবেন, পাসওয়ার্ডগুলো আপনি ডায়েরিতে লিখে রাখবেন, এখানে কোনো সময় না, ঠিক আছে। তারপরে সেটিংস অপশনে আসবো, তারপর দেখতে পারেন এখানে টু সেভ পাসওয়ার্ড, ঠিক আছে। তারপর হচ্ছে নিচে অটো সাইন ইন, এখানে এই দুইটা অপশন আপনাকে অবশ্যই অফ করতে হবে। প্রথম অপশনটা হচ্ছে গা, আপনি এখানে অনেক সময় আমরা টিকটক, ফেসবুক অনেক কিছু যখন দেখা গেছে যে কোনো কিছু লগ ইন করি পাসওয়ার্ড দিয়ে, লগ ইন করার পরে কিন্তু একটা সেভ এবং not now দুইটা অপশন আসে, ঠিক আছে। তো আপনারা যদি এটা অন করে রাখেন তাহলে কিন্তু এই অপশনটা দেখাবে। আবার অনেকেই দেখা যাচ্ছে যে যখন not now click না করে সেভে ক্লিক করে তখন কিন্তু এই জায়গায় পাসওয়ার্ডটা সেভ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার ফোনটা যদি হ্যাক হয়ে যায় কোনো কারণে, তো সেক্ষেত্রে কিন্তু হ্যাকার কিন্তু আপনার ওই অ্যাকাউন্টটার পাসওয়ার্ড কিন্তু জানতে পারবে, ঠিক আছে। তাই আপনারা কখনোই পাসওয়ার্ড সেভ করে রাখবেন না। তারপর হচ্ছে অটো সাইন ইন, এটা আপনারা অফ করে রাখবেন। এটা কেন অফ করে রাখবেন? অনেক সময় অনেক হ্যাকার আছে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, ট্যাঙ্ক যে কোনো কিছুতে আপনাকে একটা লিঙ্ক দিবে, আপনি যখন ওই লিঙ্কটাতে ক্লিক করবেন সরাসরি আপনার জিমেলের পাসওয়ার্ড তার কাছে কিন্তু চলে যাবে বা লগ ইন হয়ে যাবে। আর যদি এটা আপনি অফ করে রাখেন তাহলে যদি কোনো হ্যাকার আপনাকে কোনো লিঙ্ক দেয়, তা আপনি সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনার জিমেল অথবা জিমেলের পাসওয়ার্ডটা চাইবে। তো আপনার যদি মনে হয় যে না এটা সেফ না, আপনি একটু যাচাই করে দেখলেন, তারপরে মনে করলেন যে না আমি এই জায়গায় পাসওয়ার্ড দিব না বা এই ওয়েবসাইটটাতে বা এই পেজটাতে আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই, তখন কিন্তু আপনি মানে এভাবেও কিন্তু সেফ থাকতে পারবেন, এটা যদি আপনি অফ রাখেন। আর যদি অন রাখেন তাহলে সেক্ষেত্রে হবে কি, আপনি কোনো ওয়েবসাইট বা কোনো লিঙ্ক যখন আপনার ফোনে আসবে, আপনি যখন এখানে সরাসরি ক্লিক করবেন সরাসরি কিন্তু ওখানে লগ ইন হয়ে যাবে আপনার জিমেলটি দিয়ে। সেক্ষেত্রে কিন্তু আপনার জিমেল অথবা জিমেলের পাসওয়ার্ডটি হ্যাকারের কাছে চলে যাবে। তো আপনারা এখান থেকে এটাকেও কিন্তু অফ করে রাখবেন। তারপর আরেকটি সেটিংস দেখাবো যে আপনার ফোনটা কি আসলে বর্তমানে এই অবস্থানে কি সেফ আছে কিনা সেটা কীভাবে চেক করবেন। তো সেখান থেকে আপনারা ব্র্যাকে চলে আসবেন। তো আমি এখান থেকে ব্র্যাকে চলে যাব। তারপর আরেকটা সেটিংস দেখাবো, এই Google chrome ব্রাউজারে আছে।
তারপর নিচে দেখতে পারবেন ড্র্যাগ আসার পরে সেফটি চেক, ঠিক আছে? তো আপনারা এই সেফটিতে একটা ক্লিক করবেন। তারপর চেক নাও যে সবুজ ঘরটা থাকবে ওখানে একটা ক্লিক করে দিবেন। ওখানে ক্লিক করার পরে আপনার ফোনে যদি থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন বা কোনো স্প্যাম কোনো কিছু থাকে তাহলে কিন্তু এই জায়গায় চলে আসবে, ঠিক আছে? তো সেই জন্য আপনারা চেক নাও একটা ক্লিক করে দিবেন। তো চেক now click করার পরে 2-4-5 সেকেন্ড একটু ওয়েট করতে হবে আপনাকে, তারপরে তারা কিন্তু চেক দিয়ে দেখিয়ে দিবে। তো আমার এই জায়গায় উপরটা টিক মার্ক আছে, নিচেরটা হচ্ছে পাসওয়ার্ড সেভ টু, আমার জিমেলটা দেওয়া আছে, তো এখানে কোনো পাসওয়ার্ড সেভ নেই সেটা সে বলতেছে, এবং password save to others device, সেটাও কিন্তু কোনো আদার্স ডিভাইসে আমার পাসওয়ার্ডটি সেভ নেই সেটা কিন্তু বলতেছে, নিচেটা টিক মার্ক দেওয়া আছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো যদি নিজে সেফ থাকতে চান, নিজের মোবাইলের পার্সোনাল কোনো কিছু সেভ রাখতে চান, তাহলে গুগল ক্রোমের এই অপশনগুলো অফ করে রাখবেন। তো আশা করি আপনারা এবার এই বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।